আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ঘর বাড়ি ছাড়ি, মা বাপ ছাড়ি, ধন সম্পদ ছাড়ি, সব কিছু ত্যাগ দিয়া জোলেখা মিশর আসছে স্বপ্ন দেখা বন্ধুকে পাওয়ার জন্য। দুর্ভাগ্যবশত আজিজ মিশরের বাসভবন পাইছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে পায় নাই। উসিলা স্বরূপ আজিজ মিশরের কাছে বিয়ে বসছে, স্বপ্ন দেখা বন্ধুকে পাওয়ার জন্য বিয়ে বসছে। যে আল্লাহর হুকুম, আকদ হওয়ার সাথে সাথে, বিয়ে হওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে জুলেখার স্বামী আজিজ মিশরকে আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত জন্য হিজলা বানাইয়া দিছে, পুরুষত্ব শূন্য বানাইয়া দিছে। এখন এই পুরুষত্ব শূন্য স্বামীর ঘর করে জুলেখা আর সকাল বিকাল স্বপ্ন দেখা বন্ধুরে তালাশ করে। সব সংবাদ পাইছে মিশরের বাজারে গোলাম একটা বিক্রি হইতেছে, সেখানে গেছে জুলেখা। গোলামের চেহারার দিকে তাকাইয়া জুলেখা বেহুশ হইয়া পড়িয়া গেছে। কিরে, এইটা না আমার সেই স্বপ্ন দেখা বন্ধু? আল্লাহু আকবার। চড়া মূল্য দিয়া স্বামীর ধনের ভান্ডারটা খালি করি স্বামীরে উস্কাইয়া গোলামিটারে খরিদ করি বাড়িতে নিয়ে গেছে। এত ত্যাগের পরে হযরতে ইউসুফ আলাইহিস সালাম একটি বারের জন্য জুলেখার চেহারার দিকে চক্ষু উঠাইয়া তাকায় না। চক্ষু উঠাইয়া জুলেখা মনে মনে ক্ষুব্ধ। জুলেখা কয়, বন্ধু, এত কিছু ত্যাগ দিলাম তোমার জন্য, শেষ পর্যন্ত স্বামীর ধনের ভান্ডারটা খালি করি মিশরের বাজার থেকে তোমার শরীরের ওজনে ওজন করি, হীরা জওহার মণি মুক্তারে ডবল করি, তোমার মূল্য হিসাবে পরিশোধ করি, তোমাকে খরিদ করি আনলাম। তুমি একটিবারের জন্য আমার চেহারার দিকেও তাকাইয়া দেখলা না। আমি দেখব, আমি দেখে নেব কিভাবে তুমি আমার চেহারার দিকে না তাকাও। জুলেখা কি করছে? একটা হাপ্তমখানা বানাইছে। হাপ্তমখানা কি বানাইছে? হাপ্তমখানা। অদস্ত ফার্সি ভাষার শব্দ হাপ্তমখানা, আপনারা তো ফার্সি বুঝবেন না। অর্থাৎ একটা কামরা বানাইছে, একটা রুম, যেই কামরার চতুর্দিকে গোল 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 রাউন্ড সাতটা দেওয়াল। এই সাতটা দেওয়ালের মাঝখানে এই কামরাটার নাম হলো হাপ্তমখানা। প্রত্যেক দেওয়ালের মধ্যে এমনি সোজা একটা একটা দরজা, প্রত্যেক দরজার মধ্যে একটা একটা লোহার কপাট। এই সাত দেওয়ালের বেষ্টনীর মাঝখানের কামরাটা হাপ্তমখানা। এই হাপ্তমখানার মধ্যে জুলেখা কি করছে জানেন? তখনকার সময়ের কমার্শিয়াল আর্টিস্ট, যারা বাণিজ্যিক ভিত্তিতে চিত্র অঙ্কন করে, ছবি আঁকে, আর্ট করে, সাইনবোর্ড লেখে, এই চিত্রশিল্পীদেরকে আনিয়া হাপ্তমখানা এটার ছাদে, ফ্লোরে, চতুর্দিকের দেওয়ালে চিত্র অঙ্কন করছে, ছবি আঁকছে। কার ছবি? হযরত ইউসুফ আলাইহিস সালাম আর জুলেখার ছবি। নাউজুবিল্লাহ, দুইজনের একজনের গায়েও বস্ত্র নাই, সম্পূর্ণ বিবস্ত্র ছবি। তাও জুলেখা এই বিবস্ত্র অবস্থায় ইউসুফ আলাইহিস সালামকে আলিঙ্গন করে জড়াইয়া ধরে রাখছে। এই ছবি অশ্লীল ছবি জুলেখা হাপ্তমখানার ভিতরে অঙ্কন করে রাখছে, অপেক্ষা করতেছে, সুযোগের অপেক্ষা। একদিন জুলেখার স্বামী এক জায়গায় দূরে গেছে কোনো কাজে, যাওয়ার সময় জুলেখাকে বলছে, জুলেখা আমি এক জায়গায় দূরে যাইতেছি, আসতে আসতে সন্ধ্যা হবে। জুলেখায় মনে মনে কয়, এ এই সুযোগটার জন্য আমি অপেক্ষায় ছিলাম, তাড়াতাড়ি যাও, দূর হও, দেরি করি আসিও। মনে মনে কয়। আজিজে মিশর তো চলে গেছে। জুলেখার সাথে সাথে দাসীকে ডাকছে, দাসীকে ডাকিয়া দাসীর হাতের মধ্যে সাতটা লোহার তালা দিছে। বলছে, ও দাসী, আমরা দুজন যখন ভিতরের কামরায় প্রবেশ করব, তুই বাহিরের দিক থেকে এক একটা দরজায় এক একটা তালা লাগাইয়া দিবি, চাবিগুলা তোর কাছে সংরক্ষিত রাখবি। খবরদার, আমি কিন্তু এই কামরার ভিতর থেকে দরজা খুলি বাইর হওয়ার কোনো অপশন রাখি নাই। একটা শুধু অপশন আছে, একটা বিশেষ পন্থায় আমি তোকে ইনফরমেশন করব, তখন তালা খুলবি, এর আগে তালা খুলতে পারবি না। আমার ভাইয়েরা, জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ফুসলাইয়া ফাসলাইয়া নিয়া ঢুকাইছে হাপ্তমখানার ভিতর। কোথায় ঢুকাইছে? হাপ্তমখানার ভিতর। ও ভাইয়েরা, দোস্ত আহবাব, পিছনের দিক থেকে দাসী প্রত্যেকটা দরজার বাহিরের থেকে একটা একটা তালা লাগাইয়া দিছে। এখন তো সম্পূর্ণ আবদ্ধ হইয়া গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন হাপ্তমখানার দরজা দিয়া ভিতরে কদম রাখছে, নজর কোথায়? মানুষের স্বভাব, মানুষ হাঁটার সময় সামনের দিকে তাকাইয়া হাঁটে। ইউসুফ আলাইহিস সালাম যে হাপ্তমখানার মধ্যে ঢুকছে, সামনের দিকে নজর, নজর যাইয়া পড়ছে সামনের দেওয়ালের উপর। নাউজুবিল্লাহি মিন জালিক। এই অশ্লীল ছবির উপর হযরত ইউসুফ আলাইহিস সালামের নজর যখন পড়ছে, একটা সেকেন্ড দেওয়ালের এই চিত্রের উপর ইউসুফ আলাইহিস সালামের নজর স্থির হয় নাই। কারণ অশ্লীল ছবি, এমন অশ্লীল ছবির দিকে কোন লাজুক বাপের লাজুক সন্তান, চরিত্রবান বাপের চরিত্রবান সন্তান তাকাইতে পারে না।
মুসলমান ভাইরা, প্রসঙ্গত আমাকে একটা কথা বলতে হয়। ও বিয়ানীবাজারের যুবক তরুণেরা, স্মার্টফোন ব্যবহার করো, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করো, আব্বা আম্মাকে আব্বা আম্মার রুমের মধ্যে শুয়াইয়া এবার নিজের রুমের মধ্যে ঢুকে ভিতর থেকে দরজাটা বন্ধ করিয়া ইন্টারনেটের সহযোগিতায়, গুগলের কেরামতে, ইউটিউবের এহসানে, ফেসবুকের দয়ায় তোমরা মুসলমানের সন্তানেরা রাত্রের এগারোটা থেকে তিনটা পর্যন্ত অশ্লীল ছায়াছবি, অশ্লীল ডান্স, অশ্লীল গান বাজনার মধ্যে ডুবে থাকো, অশ্লীল ছবিগুলা যে উপভোগ করো। আমি তোমাকে একজন গুনাহগার জিজ্ঞেস করি, তোমার ঈমান কোথায় থাকে, তোমার শরম কোথায় থাকে? সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল ঈমানু বিজউন ওয়া সাবউনা শুবা, আফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আল্লাহর হাবিব তো বলছেন ঈমানের সাতাত্তরটা শাখা আছে। ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা মুখে বলা, এর মর্মটা অন্তরে বিশ্বাস করা, আর সর্বনিম্ন শাখা, রাস্তায় যদি মানুষের কষ্টদায়ক কোনো বস্তু পড়ে দেখতে দেখো, সেটাকে সরাইয়া দেওয়া। আল্লাহর হাবিব বলেন, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম এটা ঈমানের একটা শাখা। এই জন্য নবীজি বলেন, লা ঈমান লিমান লা হায়া আলাহু, যার কাছে শরম নাই তার কাছে ঈমানও নাই, যার কাছে লজ্জা নাই তার কাছে ঈমানও নাই। ও মুসলমানের সন্তানেরা, এই অশ্লীলতার দিকে যখন তুমি তাকাও তখন তোমার শরম কোথায় থাকে? যদি শরম তোমার না থাকে তাহলে তো বোঝা যায় তোমার ঈমানও নাই, ঈমানের মধ্যেও ঘাটতি। ও মুসলমানের সন্তানেরা, এই কাজের থেকে ফিরে আসো, এই কাজের থেকে বিরত বিরত হও। যত অশ্লীল কথা আছে, যত অশ্লীল কাজ আছে, যত অশ্লীল পিকচার আছে, যত অশ্লীল ছায়া ছবি আছে, এগুলা উপভোগ করার থেকে ফিরে আসো। যদি আল্লাহর হাবিবের সুপারিশ কিয়ামতের ময়দানে পাইতে চাও, অশ্লীলতা পরিহার করো। আমার ভাইয়েরা, হযরতে ইউসুফ আলাইহিস সালাম দেওয়ালের উপরে দৃষ্টি স্থির করতে পারে নাই, অনিচ্ছাকৃতভাবে দৃষ্টি নিচের দিকে নেমে গেছে, ফ্লোরের দিকে তাকাইছে। নাউজুবিল্লাহ, দেখে ফ্লোরের মধ্যেও এই অশ্লীল। সাথে সাথে উপরের ছাদের দিকে তাকাই গেছে, ছাদের মধ্যেও দেখে অশ্লীলতা। ডাইনের দেওয়ালে তাকাইছে, সেখানেও দেখে অশ্লীলতা। বামের দেওয়ালে তাকাইছে, সেখানেও দেওয়া দেখে অশ্লীলতা। শেষ পর্যন্ত এক সেকেন্ডের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, এই অশ্লীলতাগুলার দিকে তাকানোর চেয়ে জুলেখার চেহারার দিকে তাকানোর জন্য আমার জন্য উত্তম। এই সিদ্ধান্ত নিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম চতুর্দিক থেকে দৃষ্টি ঘুরাইয়া দৃষ্টি নিবদ্ধ করছে যাইয়া জোলেখার চেহারার উপর। কোন দিকে তাকাইছে? এই কথাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। নিরুপায় হইয়া হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলেখার দিকে মতওয়াজ্জু হইছে, জুলেখার চেহারার দিকে তাকাইছে। জুলেখা খুশি। জুলেখায় কয়, বন্ধু দেখলানি আমার কর্মকাণ্ড, তুমি তো আমার চেহারার দিকে তাকাও না, একটিবারের জন্য চক্ষু উঠাইয়া আমার চেহারার দিকে এতদিন তাকাইলা না, এখন আমার চেহারার দিকে না তাকাইয়া তুমি পারছনি, আমি জানি এগুলার দিকে তুমি তাকাইতে পারবা না, আমার চেহারার দিকে তাকাইতে তুমি বাধ্য হইবা। হযরত ইউসুফ আলাইহিস সালাম কয়, জুলেখা এসবের কারণ কি, এগুলা কেন করতেছ তুমি, তোমার আসলে খেয়াল কি, তুমি আমার কাছে কি চাও? জুলেখা লজ্জা শরমের মাথা খাইয়া হযরত ইউসুফ আলাইহিস সালামকে কয়, ও ইউসুফ, আমি তোমার থেকে আমার যৌন পিপাসাটা নিবারণ করতে চাই। নাউযু বিল্লাহি মিন যালিক। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরত ইউসুফ আলাইহিস সালাম কয়, ও জুলেখা, কাদিস্তামতারতি সাহাবান গায়রা হামিরিন, তুমি তো এমন মেঘের কাছে বৃষ্টি চাইতেছ যেই মেঘের মধ্যে পানি নাই, শুকনা মেঘ, শুকনা মেঘে তোমাকে বৃষ্টি কোথার থেকে দিবে? ও জুলেখা, তুমি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো না, আমার বংশ পরিচয় সম্পর্কে জানো না। আমার আব্বার নাম ইয়াকুব, তিনি একজন নবী। আমার দাদার নাম ইসহাক, তিনি একজন নবী। আমার পরদাদার নাম ইব্রাহিম, তিনি একজন নবী। আমি ইব্রাহিমের নবুয়তের বাগানে সদ্য পরিস্ফুটিত এক পবিত্র ফুল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজের মধ্যেও নবুয়তের আসরার আর রমুজ লুপ্ত রেখেছেন। গোলে আমরা যে হকদার ওয়াই না হুফতা, যে গুলজারে খলিলুল্লাহ সে গুফতা। অজুলেখা, আমার গোটা বংশের মধ্যে কোনো ব্যভিচারী নাই, আমার গোটা বংশের মধ্যে কোনো লুচ্চা মানুষ নাই, কোনো চরিত্রহীন মানুষ নাই। আমার গোটা বংশ নবুয়তের বংশ। দরসলা বস করম রুসমে কদিমাস করিম ইবনুল করিম ইবনুল করিমাস। ও জুলেখা, তুমি কি করি মনে করতে পারলা আমি ইব্রাহিমের সন্তান, আমি ইসহাকের সন্তান, আমি ইয়াকুবের সন্তান, আমি নবী বংশের সন্তান, আমি নিজেও এক সময় ইনশাআল্লাহ নবী হব। আমার থেকে এমন চরিত্রহীন কাজের তুমি এমন অশ্লীল কাজের কেমনে কামনা করলা? তুমি কি জানো না বুয়াদ পাকি জাতি নত পাকে কেরদার জেনা জাদা নাবাসদ জুজ জেনাকার। সন্তান চরিত্রহীন হওয়ার জন্য বাপ চরিত্রহীন হওয়া লাগে, মা চরিত্রহীনা হওয়া লাগে। ওরে মা বাপ যদি চরিত্রবান হয়, সন্তান নির্ঘাত চরিত্রবান হয়। কারণ মানুষের পেট থেকে মানুষ জন্ম হয়, কুকুর জন্ম হয় না। কুকুরের পেট থেকে কুকুর জন্ম হয়, মানুষ জন্ম হয় না। ও দোস্ত আহবাবেরা, এই জন্য আমি বলি, সন্তানকে যদি চরিত্রবান বানাইতে চান, সন্তান গর্ভে থাকা অবস্থায় থেকে সচেতন থাকেন, সজাগ থাকেন, সতর্ক থাকেন। ওই গর্ভে থাকা অবস্থার যেই সন্তানের ফাউন্ডেশন দশ মাস, এই ফাউন্ডেশনটাকে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করেন, তো দেখবেন ইনশাআল্লাহ আপনার সন্তান চরিত্রবান হবে। আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমের দিকে ঠেলবে না। আপনার সন্তান আপনারা বুড়া বুড়িকে বাড়িতে রাখি বউ লইয়া সিলেট শহরে বাসা ভাড়া করে থাকবে না। আপনার সন্তান করোনায় আপনি মারা গেছেন হসপিটালে, ডাক্তার ফোন করছে, স্যার আপনার আব্বা তো মারা গেছে, আপনার আব্বাকে নিয়ে যান, দাফন কাফনের ব্যবস্থা করেন। স্যারে কয়, ডাক্তার সাহেব এই পরিস্থিতিতে আমরা হাসপাতালে আসতে পারবো না, আমার আব্বাকে আঞ্জুমানে মফিদুল ইসলামকে দিয়ে দেন, উনারা দাফন কাফনের ব্যবস্থা করুক, আমরা যাব না। এমন সন্তান আপনার হবে না যদি সন্তানের ফাউন্ডেশনটা সঠিকভাবে গড়ে তোলেন। কারণ এর দ্বারা সন্তানের যে হক আপনার উপর সেটা আদায় হবে। সমস্ত আব্বা আম্মার উপরে সন্তানের হক, সন্তানের সেই সেই ফাউন্ডেশনগুলাকে সঠিকভাবে গড়ে তোলা। এক নম্বর ফাউন্ডেশন মায়ের পেটের দশ মাস। মিশরের প্রধানমন্ত্রী আজিজে মিশর, আজিজে মিশরের বউয়ের নাম জোলেখা, বউয়ের নাম জোলেখা। এই জোলেখা ইউসুফ আলাইহিস সালামের রূপে পাগল ছিল। বাপের বাড়িতে থাকাকালীন তিন রাত্র স্বপ্ন দেখছে, স্বপ্নের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখি পাগল হইয়া গেছে। স্বপ্নের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম থেকে পরিচয় পাইছে মিশরের প্রধানমন্ত্রী। এখন তালাশ করতে করতে আল্লাহু আকবার, মুলকে শাম, এই যে ভূমিকম্প হলো সিরিয়া, এই সিরিয়াতে জোলেখার বাপের বাড়ি ছিল। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ঘর বাড়ি ছাড়ি, মা বাপ ছাড়ি, ধন সম্পদ ছাড়ি, সব কিছু ত্যাগ দিয়া জোলেখা মিশর আসছে স্বপ্ন দেখা বন্ধুকে পাওয়ার জন্য। দুর্ভাগ্যবশত আজিজ মিশরের বাসভবন পাইছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে পায় নাই। উসিলা স্বরূপ আজিজ মিশরের কাছে বিয়ে বসছে, স্বপ্ন দেখা বন্ধুকে পাওয়ার জন্য বিয়ে বসছে। যে আল্লাহর হুকুম, আকদ হওয়ার সাথে সাথে, বিয়ে হওয়ার সাথে সাথে আল্লাহর হুকুমে জোলেখার স্বামী আজিজ মিশরকে আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত জন্য হিজলা বানাইয়া দিছে, পুরুষত্ব শূন্য বানাইয়া দিছে। এখন এই পুরুষত্ব শূন্য স্বামীর ঘর করে জোলেখা আর সকাল বিকাল স্বপ্ন দেখা বন্ধুরে তালাশ করে। সব।